আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই বাচ্চাগুলোর কিন্তু প্রথম থেকে আপডেট দিছি। এখানে বাইশটা বাচ্চা আছে, সবগুলা বাচ্চাই খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। একটাও কোনো ধরনের কোনো অসুস্থ হয় নাই, কোনো ধরনের ঝিমানি নাই, কোনো পায়খানায় সমস্যা নাই। প্রত্যেকটা বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই সুস্থ। প্রথম দিন থেকে বাইশটা বাচ্চা দেখাইছিলাম, এখনও সেই বাইশটা বাচ্চাই আছে আমার কাছে। এগুলার কালার খুবই সুন্দর আসছে আলহামদুলিল্লাহ। এখানে কিছু মুরগ আছে এবং কিছু মুরগি আছে আর কি। আর এখানে আমার চারটা পাহাড়ি বাচ্চা আছে, এটার সাথে যেমন এই যে সাদাটা পাহাড়ি, তারপরে এই যে এখানে যেটা লেজ নাই, এই যে লাইজ্জা, এইটা কিন্তু পাহাড়ি দেখতে পাচ্ছেন। তারপরে এই যে এই পাশে একটা আছে, এই যে লেজ নাই, এটাও কিন্তু পাহাড়ি। তো পাহাড়ি বাচ্চাগুলাও এটা এগুলোর সাথে রাখছি আলহামদুলিল্লাহ। আহ খুবই সুন্দর এই বাচ্চাগুলা। এখানে টোটাল বাইশ পিস বাচ্চা আছে, আঠারোটা দেশি বাচ্চা আর দুইটা হচ্ছে পাহাড়ির বাচ্চা, এই চারটা পাহাড়ির বাচ্চা। এগুলার কোয়ালিটি খুবই সুন্দর, এগুলা ডিমের জন্য করলে খুব ভালো হবে বাচ্চাগুলা। এগুলা খুবই চঞ্চল, গায়ের রং সুন্দর, এগুলার ওজনও ভালো আসছে। এগুলার কালারও অনেক ধরনের কালার হবে, সব কালার মিক্স হবে আর কি, ফুটকা ফুটকি কালার হবে, কালো আছে, তারপরে হচ্ছে লাল আছে, বিভিন্ন ধরনের কালার আছে। বাচ্চাগুলো আমার খুবই পছন্দ, সবসময় আমার আম্মু করে। এবার আমি বলছি যে এই বাচ্চাগুলোকে আমি দেখাশোনা করব এবং আমি খাবার দিব, সব ধরনের ইয়া করব আমি। তো আমার আম্মু বাসায় মুরগি রাখতে পারতো না, মুরগিগুলো মারা যেত, ছেড়ে দিত, ঝিমাইতো, মুরগিগুলো ঠান্ডা লাগতো, পায়খানায় সমস্যা হইতো। তো এবার আলহামদুলিল্লাহ আমাকে এই বাইশটা বাচ্চা দিয়ে দিছিল। আমি হচ্ছে প্রথম থেকে এগুলো যত্ন নিছি খুব সুন্দর করে, আলহামদুলিল্লাহ একটা বাচ্চাও কোনো ধরনের কোনো ক্ষতি হয় নাই। এই বাচ্চাগুলা থেকে যদি ডিম উৎপাদন করা হয় এবং পরবর্তীতে ডিম থেকে যদি বাচ্চা উৎপাদন করা হয়, সেই বাচ্চার কোয়ালিটি কিন্তু একশোতে একশো ভালো হবে। অনেকের মুরগির সাইজ ছোট থাকে, তারপর হচ্ছে বাচ্চা চঞ্চল থাকে না, ঠিকমতো খায় না। এই বাচ্চাগুলা কিন্তু খুবই চঞ্চল এবং এগুলা হচ্ছে খুবই ফ্রেন্ডলি এবং এগুলা খুব সুন্দর খায়, বসে থাকে। এগুলা আমি মুরগি দিয়ে ফুটাইছিলাম, দুইটা মুরগি একসাথে। একটা মুরগিতে আমার চোদ্দোটা বাচ্চা ফুটছিল, আর একটা মুরগিতে আটটা বাচ্চা ফুটছিল, টোটাল বাইশটা। আলহামদুলিল্লাহ সবগুলা সুস্থ রাখতে পারছি এবং এগুলার বয়স এখন পঁয়ত্রিশ দিন চলতেছে। যখন এগুলার মায়ের এগুলা মায়ের সাথে ছিল পঁচিশ দিন পর্যন্ত এই খাঁচাটার ভিতরেই ছিল। পঁচিশ দিন পরে আমি কিন্তু এই বাচ্চাগুলো এখান থেকে বের করে নিছি। আর এইগুলাকে আমি এখন মাঝে মধ্যে জিঙ্ক দিচ্ছি খাওয়ার জন্য পানিতে, ভিটা থ্রি দিচ্ছি মাঝে মধ্যে দুই একদিন করে যখন মন চায় এরকম দেই ভিটা থ্রি। এরপরে হচ্ছে মাঝে মধ্যে ক্যালসিয়াম দেই খেতে এবং ভিটামিন এ ডি থ্রি দেই মাঝে মধ্যে, যখন মন চায় ভালো লাগে তখন দেই আর কি। এইভাবে করে এগুলার কোর্স করাচ্ছি। তো এগুলার আমি দুইটা ভ্যাকসিন করাইছিলাম, একটা হচ্ছে সাত দিন বয়সে বিসিআরডিভি, আরেকটা হচ্ছে একুশ দিন বয়সে বিসিআরডিভি। বারো দিন বয়স হলে পিজিয়ন পক্স করানো যায়, যদি বাচ্চাদের মুখে পক্স উঠে সেক্ষেত্রে বাচ্চাগুলো মারা যায় অনেক সময়। তো আপনারা চাইলে পিজিয়ন পক্সটা করায় রাখতে পারেন, যদি না করান তাহলে পঁয়ত্রিশ দিন বয়সে হচ্ছে ফাউল পক্সের ভ্যাকসিন করানো যায়। যদি সম্ভব হয় তাহলে ফাউল পক্স এটা করায় রাখবেন, আর না হলে পক্স উঠলে ট্রিটমেন্ট করলে সুস্থ হয়ে যায়, পক্স সবসময় উঠে না আর কি। পক্সের ভ্যাকসিনটা একবার জীবনে একবার করে রাখলেই হয় পঁয়ত্রিশ দিন বয়সে, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে যে কোনো দিন করা যায়। এগুলার যখন পঞ্চাশ দিন বয়স হবে তখন আমি হচ্ছে কিরমির ডোজ করায় দিব। এরপরে ষাট দিন বয়স হলে আমি হচ্ছে আরডিবি ভ্যাকসিনটা করায় দিব। এগুলা বাসার মুরগি, এগুলাকে চাল, তারপরে হচ্ছে ভাত, আর ভাতের সাথে ভুসি, গমের ভুসিটা মেখে দেই মাঝে মধ্যে খায়। এবং হচ্ছে ফিড খুব কম দেওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে ফিড দেই আর কি। যেহেতু এগুলা বাসার মুরগি এবং এগুলার টেস্ট যাতে ভালো থাকে, নষ্ট না হয়, প্রাকৃতিক যে খাবারের যে স্বাদটা থাকে সেটা যেন মুরগিগুলা পায় এবং মুরগিগুলা সব ধরনের খাবারের যেন অভ্যস্ত থাকে, এজন্য কিন্তু এই বাচ্চাগুলাকে সব ধরনের খাবার দেওয়া হয়, শুধু ফিড দেই না। ফিডের পাশাপাশি আমি চাল দেই, মাঝে মধ্যে গম দেই, ভুট্টার গুঁড়া দেই, ভাতের সাথে গমের ভুসি দিয়ে ভাতের যে মার থাকে, সাদা যে ভাত রান্না করার পরে যে সাদা যে তরল জিনিসটা থাকে ওই ওইটা হচ্ছে বা আলাদা করে বা ভাত থেকে বের করে নিয়ে মুরগির জন্য ওগুলা মেখে দেই, ওগুলা খুব সুন্দর খায়। তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলা খুব সুন্দর হয়েছে, সবাই দোয়া করবেন। এখান থেকে বেশ কিছু বাচ্চা বের হবে আর কি, ডিমের জন্য রেডি করব আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে এরকম সামনেও কিছু কিছু বাচ্চা বের করব। আমার অনেক বাসায় অনেক মুরগি আছে, আমার ফার্ম আছে, ফার্ম থেকে নিয়মিত ডিম পাই এবং বাচ্চা বের করি, আশেপাশে যারা নেয় তাদের কাছে দেই। এবং পরবর্তীতে আমার ইচ্ছা আছে হচ্ছে বা দূরে যারা নিবে তাদেরকেও দেওয়ার। তো এগুলার বাচ্চার কোয়ালিটি ভালো, আমি এরকম খুব সুন্দর সুন্দর বাচ্চা আপনাদেরকে রেডি করে দিব। আপনারা হচ্ছে যারা নিতে আগ্রহী থাকেন আমাকে আগে থেকে জানায় রাখবেন, সেক্ষেত্রে আমি এরকম সুন্দর বাচ্চা আপনাদের জন্য রেডি করে ইনশাআল্লাহ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে এগুলো সুস্থ থাকে, ভালো থাকে, এবং আমি যেন আপনাদেরকে সবসময় এগুলোর আপডেট দিতে পারি, এই জন্য সবসময় দোয়া করবেন আমার জন্য। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।